যে ভালোবাসে আপনাকে সে কোনোদিন আপনার দেহ দেখতে চাবে না। লিখে রাখেন, একেবারে হৃদয়ে লিখে রাখেন, যে আপনাকে সত্যিকারে ভালোবাসে সে আপনার কোনোদিন দেহ দেখতে চাবে না। আর যে দেহ দেখতে চাবে আপনি ধরে নিবেন এ সত্যিকারে ভালোবাসে না, সে একটা প্রতারক। মনে থাকবে এই কথাটা আমার? একেবারে সহজ, আর কোনো কথা বোঝার দরকার নেই। যখনই সে আপনাকে এইভাবে বলতেছে এটা দেখা ওটা দেখা, আপনি বলবেন এটা বাটপার, এটা প্রতারক, তুই সত্যিকারে আমাকে ভালোবাসিস না। প্রেম দরকার, অবশ্যই দরকার, কিন্তু তার আগে জীবন দরকার। আপনার যদি জীবন না থাকে তাই প্রেম দিয়ে কি হবে? আপনার এ প্লাস দরকার, কিন্তু এ প্লাসের আগে আপনার জীবন দরকার। আপনার জীবনে সাকসেস দরকার, তার আগে আপনার জীবন দরকার। খুব অবাক লাগে সামান্য সামান্য ঘটনায় সুইসাইড করে কি লাভ? আপনি প্রেমের জন্য, আপনি রেজাল্টের জন্য, আপনি সাকসেসের জন্য আপনি সুইসাইড করতেছেন, কোনো লাভ আছে? আপনি যদি না থাকেন, আপনার জীবনও যদি না থাকে, কাকে আপনি এই কষ্ট, কাকে কি দিচ্ছেন? আপনার জীবন আপনার সবচেয়ে মূল্যবান জিনিস। শুধু আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, সবচেয়ে ভালোবাসবেন নিজেকে। কাকে? নিজেকে ভালোবাসবেন। আর একটা রিকোয়েস্ট করব, সাহসী হতে হবে। ইভটিজিং এর ব্যাপারে দুই তিনজন একসঙ্গে বের হবেন, পা থেকে স্যান্ডেল খুলবেন। আর আমার নাম্বার তো দিয়ে দিছি, আমি থাকবো, আমার অফিসাররা থাকবে।